হ্যালো বন্ধুরা, আজ আমি এঁচোড়ের তরকারি করব। এটা নিরামিষ এঁচোড়ের তরকারি করব। দেখুন, এঁচোড়গুলো এরকম করে কুটে নিয়েছি, আলুগুলো এরকম করে কুটে নিয়েছি। এবার এঁচোড়টা আগে সেদ্ধ করে নেবো, তারপর আলুটা সেদ্ধ করব। এঁচোড়গুলো আমি সেদ্ধ করে নিই, গরম জল গরম করতেই দিয়েছিলাম। এবার এতে একটু সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে আটাটা আর কুকারে ধরবে না। এবার ঢাকাটা এঁটে দিলাম, এতে তিনটে চারটে স্টিম উঠবে, তারপর আমি এটা খুলবো। এঁচোড়টা আমি এইটটি পার্সেন্ট সেদ্ধ করে রেখে দিলাম। এবার আমি আলুটা একটা স্টিম দিয়ে নেবো। এই দেখুন, একটা স্টিম দিয়ে নেবো আলুটা, দিয়ে তারপর রান্নাটা করব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এঁচোড় সেদ্ধগুলো ভেজে নেব। এবার কুকারটা খুলে নিয়ে আলুগুলো ঢেলে নিই। আলুগুলো তিনটে স্টিম দিয়েছি, দিয়ে ঢেলে রেখে দিলাম। এবার একটা একটা করে ভেজে নিই। এগুলো একটু ভালো করেই ভাজবো। এঁচোড়গুলো আমি আর ভাজবো না, এবার তুলে রেখে দিচ্ছি। এবার আলুগুলো আলুগুলো লাল লাল করে একটু লাল লাল করে ভেজে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। একটুখানি হলুদ দিচ্ছি আর খুব সামান্য নুন দিয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলো ভাজছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ঢেলে রাখছি। এবার খুব অল্প পরিমাণে তেল দিয়েছি। এতে একটা লঙ্কা, একটা তেজপাতা, তিনটে তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, এক আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি, আর একটুখানি দালচিনি। এই দেখুন, এতে এক চামচ আমি আদা লঙ্কা বাটা দিচ্ছি। এই দেখুন, আর একটুখানি দিয়ে নিচ্ছি। একটা বড় টমেটো বাটা আছে, এটাও দিয়ে নিলাম, একসঙ্গে ভেজে নেব। একটুখানি ডিপেটা ধুয়ে জল দিয়ে নিচ্ছি, যাতে না মশলাটা পুড়ে যায়। এতে এক চামচ উঁচু করে জিরে গুঁড়ো দিচ্ছি, আর একটুখানি দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে নিচ্ছি, আর হাফ চামচ ধনে গুঁড়ো দিচ্ছি। ঝালের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। পরিমাণ মতো এতে নুন দিচ্ছি, কারণ ওতে একটু একটু করে নুন দেয়া আছে। আর নিরামিষই তরকারি, তার জন্য এক চামচ চিনি দিচ্ছি। এবার এই মশলাটাকে আমি সুন্দর করে কষে নেবো, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষবো। একটুখানি গরম মশলা দেবো, কারণ গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর এতে বেশি দেবো না, একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটাকে কষি। আর মশলাটা প্রায় কষা হয়েই গেছে। এবার আমি আলুটা আর এঁচোড়টা দিয়ে নিচ্ছি, একসঙ্গে কষে নেবো। খুব বেশি এঁচোড়টা কষবো না, কারণ এইটটি পার্সেন্ট সেদ্ধ আছে তো ভেঙে যাবে। এতে আমি গরম জল দিচ্ছি।
আর একটুখানি দেবো, কারণ সব কিছু সেদ্ধ হবে আর একটু মশলার সঙ্গে, আর দেবো না। এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট ফোটাবো। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি তরকারিটা খুলছি। এই দেখুন তরকারিটা হয়ে গেছে। এবার আমি একটা আলু গেলে দিই। নিরামিষ তরকারি, তাই একটু ঘি দেবো, বেশি দেবো না। এই দেখুন এক চামচ ঘি দিচ্ছি। এইরকমই রেখেছি কারণ ভাত দিয়ে খাবে। এবার আমি নামিয়ে দেবো। নিরামিষের দিনে এইরকম এঁচোড় রান্না করে দেখবেন খুব সুন্দর খেতে হয়। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।